রমজান মাসে আমরা দুটি দোয়া বেশি বেশি করে করব ইনশাল্লাহ। আমরা রোজা থাকার অবস্থায় যদি দুটি দোয়া বেশি বেশি করে করতে পারি, তাহলে আমাদের পেছনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে ইনশাল্লাহ। এই দোয়া দুটিকে আমরা বেশি বেশি করে পড়ব ইনশাল্লাহ। দোয়া দুটির মধ্যে একটি দোয়া হলো, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম আতুবু ইলাইহি। বাংলা অর্থ হলো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইছি, তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই, তিনি চিরজীবী। এটা হলো 1 নম্বর। 2 নম্বর হলো, আল্লাহুম্মা আ ইন্নি আলা জিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা, যার বাংলা অর্থ হলো, হে আল্লাহ, তোমার স্মরণ, শুকরিয়া ও উত্তম রূপে ইবাদতে আমাকে সাহায্য করো। এই দোয়া দুটিকে রোজা থাকা অবস্থায় আমরা বেশি বেশি করে এই দোয়া দুটিকে পড়ব ইনশাল্লাহ। আমরা একই মনে আল্লাহর কাছে রোজার মাসে বেশি বেশি করে ক্ষমা চাবো ইনশাল্লাহ।